আপনাদের মাঝে আমি এমন একটা নোট দেখাচ্ছি এখন। আসলে এই নোটটা হয়তো অনেকে প্রথম দেখবেন, আবার অনেকে হয়তো এর পূর্বেও দেখেছেন। দেখেন এই নোটটা এখানে লেখা হচ্ছে একশো টাকা। আবার এখানে দেখেন এই যে উর্দুতে লেখা, মানে হচ্ছে এটা যখন আমাদের দেশ পাকিস্তানের সাথে যখন সংযুক্ত ছিল, যখন পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশ যখন হয় নাই, পাকিস্তানের সাথে যখন বাংলাদেশ যুক্ত ছিল, পূর্ব পাকিস্তান এবং হচ্ছে পশ্চিম পাকিস্তানে, তো ওই আমলের হচ্ছে এই হচ্ছে একশো টাকা। ওই সময় একশো টাকার কিন্তু অনেক ভ্যালু ছিল। তো সেই একশো টাকার নূতন নোট কন্ডিশন দেখেন কত সুন্দর, একবারে হচ্ছে নিউ কন্ডিশন। এই নোটটা আমার কাছে আছে, যদি কেউ সংগ্রহে রাখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। উনিশশো সাতচল্লিশ থেকে সত্তর সালের মধ্যে এর কোনো এক সময়ের টাকা আর কি। যদি পছন্দ হয় জানাতে পারেন।